আলামিন ছাড়া আর কারো ইবাদত হতে পারে না। ইবাদত একমাত্র আল্লাহ, এটা আল্লাহর কড়া নির্দেশ, চূড়ান্ত ফয়সালা। কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। দ্বিতীয় কথা, ইবাদত আল্লাহর করবে, তার মা বাবার সাথে সুন্দর আচরণ করবে, সুন্দর ব্যবহার করবে, আর আচরণ করবে, সুন্দর ব্যবহার করবে মা বাবার সঙ্গে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারু। হতে পারে মা বাবা দুজন বা কোনো একজন বৃদ্ধ বয়সে উপনীত হবে এক সময়, ওকে আল্লাহ হায়াত দান করেছেন, মা বাবাকেও আল্লাহ হায়াত দান করেছেন, মা বাবা বুড়ো হয়ে গেছে, দুজন কোনো একজন, তাও একজনকে আল্লাহ হয়তো আগে নিয়ে গেছেন, একজন আছেন বা দুজনে আছেন, বৃদ্ধ হয়ে গেছে। এখন তোমার কি করণীয়? লা তাকুল লাহুমা উফফিন, তাদের কথায় তাদের আচরণে যুক্ত হয়ে তুমি উফ শব্দ উচ্চারণ করবে না। বয়স হয়ে গেলে সংখ্যা ঠিক রাখতে পারে না, বেশি বলে, কারণ কথা নিয়ে জানে, হতে পারে সবার একরকম ভাবনা, কিন্তু হতে পারে বয়সের কারণে কোনো মা বাবার মধ্যে এমন হালাত এসেছে তুমি তাদের কথায় আচরণে বিরক্ত হয়ে যাও, তুমি বিরক্ত হয়ে তোমার মুখে এসে দেয় উফ, আহ। আল্লাহ বলেন তুমি এরকম করবে না, এমন করবে না। আল্লাহ তানহারহুমা, তাদেরকে ধমক দিবে না। তুমি যদি রেগে যাও, তুমি যদি বিরক্ত হয়ে যাও, অথচ তোমার বয়স কম, জোয়ান ওনারা বুড়ো, সুস্থ ওনারা অসুস্থ, তোমাকে তো বরদাস্ত করতে হবে, সহনশীল হতে হবে। তুমি রেগে যায় যদি বিরক্তির প্রকাশ করো, তোমাকে দিয়ে বসো, এটা মা বাবার সঙ্গে বেয়াদবি হবে, মা বাবার হক আদায় হলো না। আল্লাহ কিন্তু নিজের ইবাদতের পরেই মা বাবার কথা বলে। প্রথম কথা আল্লাহর ইবাদত করা, ইবাদত একমাত্র আল্লাহ। দ্বিতীয় নির্দেশ আল্লাহ দিয়েছেন মা বাবার সাথে সুন্দর আচরণ। লা তাকুল লাহুমা উফ ওয়া লা তানহারহুমা। কথিত আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বা পরীক্ষা করতে ছেলে হয়েছে কিন্তু এখনো ঠিকঠাক আছে, মেধা স্মৃতি ঠিক আছে। বলছেন বাবা এটা কি? পরে আবার বাবা এটা কি? ছেলে কি বলছে একটু একটু মানে কাক। আবার কিছুক্ষণ পরে এটা কি? কাক। বলছি না? বাবা বললেন যখন ছোট ছিলে, বাচ্চা ছিলে, একটা কাক বসা ছিল, আমাকে একের পর এক 30 বার জিজ্ঞেস করেছ এটা কি, আমি কিন্তু বিরক্ত হইনি, আমি কিন্তু বিরক্ত হইনি। এটা বয়স হলে তো মানুষের সীমাবদ্ধতা এসে যায়, এটা সন্তান বুঝতে হবে, সন্তানকে তা বুঝতে হবে। সমান অধিকার, মাথায় খালি ওটাই যদি ঢুকে থাকে সমান অধিকার, বাপ হলে বাপ, উনিও মানুষ, কোন সন্তান কিন্তু আমিও তো মানুষ, আমিও তো ছেলে মানুষ, মানব অধিকার বরাবর, বাপেরও ছেলে, তো শিক্ষা সমান অধিকার এই শব্দের অন্যায় ব্যবহার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পার্থক্য আছে। তিনি বাপ, তিনি তোমাকে জন্ম দিয়েছেন, জন্মদাতা, তিনি মা।
ওয়া ওয়াদাআতহু কুরহা। তবে ধারণ করেছেন তোমাকে তোমার মা, কত মাস পর্যন্ত ধারণ করেছেন, অবস্থাটা হয়েছে তখন। দুনিয়াতে আসার পর তোমাকে যে লালন পালন করলেন, কি অবস্থা ছিল তোমার? তোমার মা কি কষ্ট করে তোমাকে লালন পালন করেছে, নিজেরটা তো তোমার মনে নাই। তোমার স্ত্রী যখন তোমার সন্তান পালন করে তখন দেখো না, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এর সাথে মার্জিত ভাষায় সুন্দর করে নরম সুরে কথা বলেন। লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। সামনে যখন আসবে অবস্থা, তোমার অন্তরে যে তোমার মা বাবার প্রতি দয়া আছে, মায়া আছে, এটার প্রকাশ পেতে হবে তোমার দেহের মধ্যে, তোমার শরীর বিনয়ের সাথে, নম্রতার সাথে সামনে বসো, দাঁড়াও, যেভাবে থাকো নম্রতার সঙ্গে সামনে দাঁড়াও। তুমি যদি ডানাওয়ালা হতে তোমার হাতে তো ধরতে পারেন না, এটাকে অবনত করে দাও। তার সামনে এমন ভাবে বসবে না, এমন ভাবে দাঁড়াবে না যে তুমি মনে হয় যেন মুরব্বী সর্দার। এমন ভাবে বসো, এমন ভাবে কথা বলো, এমন ভাবে তার সামনে থাকো, বোঝা যায় যেন তিনি তার তোমার মুরব্বী, ছোট গোলাম গোলাম। হাদুরের মতো তো নাই, স্বাভাবিক যেরকম তোমার মনে হয় যেন তুমি তোমার বন্ধুর সামনে বসে আছো, হবে না। আব্বার সামনে এমন ভাবে তোমার বসা, তোমার কথা হবে, বোঝায় যায় যেন ইনি মুরব্বী, বোঝায় যায় যেন ইনি বাপ। লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মা বাবার জন্য দোয়া করো সবসময়। রব্বিরহামহুমা, হে আমার প্রতিপালক, হে আমার রব, ইরহামহুমা, রব্বিরহামহুমা, আমার মা বাবা উভয়কে আপনি মেহেরবানি করে দয়া করেন, তার বিশেষ রহমত দান করেন তাদেরকে। মা রব্বায়ানি সগীরা, মা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা মা রব্বায়ানি সগীরা। আমার মা বাবা আমি যখন ছোট ছিলাম আমাকে যেভাবে আদর যত্ন করে লালন পালন করেছেন, আমি কিছু বুঝতাম না, নিজ দায়িত্বে কিছু বলতে পারি না, নিজেরা বুঝে নিত কেন কাঁদছে এখন বাচ্চা, ব্যথার কারণে কাঁদছে না দুঃখ দিতে চাচ্ছে কি বোঝেন, মায়ে বোঝেন, নিজ দায়িত্বে নিজে বুঝে নিজে যত্ন নিয়েছেন, নিজে খেয়াল করেছেন আমার মা বাবা আমার। আল্লাহ আপনি আমার মা বাবার প্রতি ওইরকম দয়া করেন। আল্লাহ যদি ওইরকম দয়া করেন সে দয়া তো অনেক বড় হবে, অনেক বড় হবে। বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবা হায়াতে আছে তখনই দোয়া করবেন, বাবা ইন্তেকাল করে গেছেন তখনই দোয়া করবেন, একজন আছেন একজন ইন্তেকাল করেছেন তখনই দোয়া করবেন। এই অবস্থায় যেভাবে দয়া করা দরকার, রহমত করা দরকার, আল্লাহ ওইভাবে রহমত করবেন। এবং যখন একসাথে যৌথ মোনাজাত হয়, তখন এই মোনাজাতের সঙ্গে আমরা শরিক হচ্ছি, যখন বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমরা নিজেরাও এটাই বলবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি। তখন আমিন বলতে পারেন, আমিন বললে তাও হয়, এটা তো নিজের মা বাবার জন্য দোয়া করছেন। উনি যিনি বলছেন রব্বির হামা, উনি তো নিজের মা বাবার জন্য বলছেন, আর আপনার ওটার উপর আমিন বললে দুটো অর্থ হবে। ওনার মা বাবার দোয়ার উপরে আপনি আমিন বললেন, আর আমিন বলার অর্থ এটাও যে আমার মা বাবার জন্য এই দোয়া আল্লাহ আপনি কবুল করেন। সবচেয়ে সুন্দর হলো মানে যখন বলবেন রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, আপনিও তাই বলবেন রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার হক সন্তানেরও হক আছে, মা বাবার উপর সন্তানেরও হক আছে, সন্তানের উপরও মা বাবার কি আছে হক। ওই পক্ষকে যার যার হক আদায় করতে হবে। কিন্তু আল্লাহ বলছেন যখন তাদের বয়স হয়ে যায় তখন তোমাকে ছাড় দিতে হবে, তোমাকে বেশি সহনশীল হতে হবে। সাধারণ নিয়ম, সবাই সব কথা দেখবে। এখানে কথা কি বলার অপেক্ষা রাখে যে মা বাবার হক বেশি? যদি কাউকে বুঝাইতে হয় যে মা বাবার হক বেশি, তো কি করা যাবে? এটাও যদি বুঝাইতে হয় কাউকে, বাবা সন্তানের খেয়াল রাখেই তো সন্তানের সবচেয়ে বড় হক মা বাবার উপর সন্তানের তরবিয়ত, লালন পালন যেমন হক, তাকে মানুষ হিসাবে গড়ে তোলা, আল্লাহর বন্দা হিসেবে গড়ে তোলা, এটা মা বাবার দায়িত্ব, মা বাবার উপরে হক। সে দায়িত্ব পালনের ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করা, এটাও মা বাবার খেয়াল রাখা দরকার। সন্তানের যখন বয়স বাড়তে থাকবে তখন বুঝতে হবে যে তার একটা আলাদা ব্যক্তিত্ব আছে। মা বাবাকে বুঝতে হবে তার সন্তান, কিন্তু একটা ব্যক্তিত্ব আছে, ব্যক্তিত্বের প্রতি সম্মান থাকতে হবে আমার অন্তরে। আমি আমার সন্তানের কারণে খালি ধমকের উপরে ধমক দিতে থাকবো, শাসন করছি ঠিক আছে, কিন্তু শাসন করার একটা নিয়ম আছে, মার্জিতভাবে করতে হবে। ধমক দিয়ে অনেক মা বাবার মুখে এই কথাটা খুব সহজে এসে দেয়, যা ঘর থেকে বেরো, তুই আমার ছেলে না, আমার ছেলে না, যা এখান থেকে যা। অন্যায়, মা বাবার জবানে এটা সাজে না। তাই আপনার ছেলে আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার মেয়ে আপনাকে কষ্ট দিচ্ছে, তো আপনাকে বুঝতে হবে আপনার বাবা, আপনার মা, আপনার বয়স হয়েছে, তার ওই বয়স হয়নি, এবং আপনার সন্তান হলো সে তো আলাদা একটা ব্যক্তি, আল্লাহর বন্দা, আল্লাহর বান্দি। তাকে আমি যখন শাসন করব, তাকে যখন আমি গড়ে তোলার জন্য যা করার, যা ব্যবস্থা নেওয়া দরকার তা করব, ওটা তার প্রতি একটা সম্মান থাকতে হবে। এই ধরনের কথা ঘর থেকে বের হয়ে যায়, আমার ছেলে না, এটা মা বাবার মুখে বের হতেই পারে না, হওয়া উচিত নয়, এটা অন্যায়। আপনি নিজে বের হয়ে যান ঘর থেকে। আপনি পারলেন না কেন আপনার সন্তানকে গড়ে তুলতে ঠিক মতে? সন্তানের যে আচরণ আপনার পছন্দ হয় না, এই আচরণ আপনার সন্তান থেকে হচ্ছে, এটার মধ্যে আপনার কোনো দখল নাই, আপনারও দখল আছে। আপনি নিজের হিসাব নেন, এটা বলতে পারেন। তো চিল্লায় চিল্লায় কথা বলতে ওটার কোনো ইয়ে আছে না, আছেন চিল্লায় বলবেন, মার্জিত ভাষা সুন্দর করে বলেন, হালকা। আসলে আমি এই বাসায় আমি থাকার যোগ্য। তোমাদেরকে আমার ঘরে সৃষ্টি করেছেন, আমার ঘরে তোমাদেরকে আল্লাহ দান করেছেন, আমি আসলে তোমাদের বাবা হওয়ার যোগ্য। তো বলতে পারেন না, তবে কেন বলেন যে তুই আমার ছেলে না, তুই আমার ছেলে হওয়ার যোগ্য না, তুই কোথাও আমার ছেলে হওয়ার পরিচয় দিবে না? আরে আল্লাহ রে, বাহাদুর খান আমার ছেলে হওয়ার পরিচয় দিবে না। আপনি আপনার বাপের পরিচয় দিয়েছেন কিনা? এখন দেন কিনা? তো সন্তানের প্রতি, তার ব্যক্তিত্বের প্রতি সম্মান রক্ষা, এটাও মা বাবার কাজ। চরণে, চাল চলনে, কথাবার্তা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মুসনাদ আহমদ, সুনান নাসাই সহ বিভিন্ন হাদিসের কিতাবে হাদিসটি আছে। এক মেয়ে বয়স্ক হয়ে গেছে, উপযুক্ত বয়স্কা মেয়ে, এর বিষয় বাপ ফয়সালা করে ফেলেছে, ফয়সালা করে ফেলেছে তার বিয়ের বিষয়, কিন্তু তাকে জিজ্ঞেস করেনি, তার মতামত না নিয়ে তার বিয়ের বিষয়ে বাপ ফয়সালা করে ফেলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বিষয়টা পেশ করা হয়েছে, মেয়ের পক্ষ থেকে পেশ করা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হক আছে, উপর চাপিয়ে দেওয়া যাবে না, যদি এটা গ্রহণ করে ঠিক আছে, নতুবা তার অধিকার আছে, এটা গ্রহণ না করলে বিয়ে হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পর কোন বুঝমান, কোন আদবওয়ালা আখলাকওয়ালা মেয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পর, এই ফয়সালা করার পর সে বলেছে, আমি আমার আব্বার ফয়সালা মেনে নিয়েছি, আব্বা যা ফয়সালা করেছেন আমি এটা মেনে নিয়েছি, আমি ওটাতে একমত, কিন্তু আমি চাচ্ছি এটা স্পষ্ট হোক যে মেয়েদেরও হক আছে, কথা আছে, বক্তব্য থাকতে পারে। তরফা অভিভাবক হিসেবে মা বাবাই ফয়সালা করে ফেলবে না, তাদেরকে জিজ্ঞেস করা, তাদের মতামত নেওয়া, তাদেরও এখানে একটা মত আছে, এই কথা যাতে মানুষ জানে জন্য আমি বিষয়টা পেশ করেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। হলো এইভাবে সমাজ গড়ে, সুন্দর সমাজ গড়ে। আদালতে দাঁড়ালো সবাই একসাথে, এইভাবে সমাজ গড়ে না। সমাজ গড়বে মা বাবাকে, মা বাবা হিসেবে তার কি দায় দায়িত্ব, কে বাপ হওয়া শিখাতে হবে, মাকে মা হওয়া শিখাতে হবে। সমাজ গড়বে কিভাবে? সন্তানকে, সন্তান তার মা বাবার সাথে তেমন কেমন আদব হবে, আখলাক হবে, কেমন আচরণ হবে, সেটা তাকে শিখাতে হবে। তবে সমাজ গড়বে। যে আমরা পশ্চিমাদের মতো সন্তানদেরকে খালি স্বাধীনতা শিখাই, কিন্তু স্বাধীনতা যদি শিখাইতে থাকি পশ্চিমাদের মতো, তাহলে সমাজ সুন্দর সমাজ কখনো পাবেন না, শান্তির সমাজ কখনো পাবেন না, কোনো পরিবার শান্তিতে থাকতে পারবে না। শিখাতে হবে নবীজির সিরত থেকে, শিখাতে হবে সাহাবায়ে কেরামের সিরত। এখান থেকে যদি আমরা মা বাবা যদি নবীজির সিরত থেকে শিক্ষা নেয়, সন্তানরা যদি মা বাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সিরত থেকে শিক্ষা নেয়, তাইলে আদর্শ পরিবার, আদর্শ সমাজ গড়বে ইনশাআল্লাহ। অথবা কি হালাত হবে, বৃদ্ধদের জন্য আলাদা করে না কি সেখানে এটা কিন্তু ইসলামের শিক্ষা না, ইসলামের শিক্ষা না, এটা হলো পশ্চিমাদের এই তাহজিব সংস্কার, পশ্চিমাদের কুসংস্কার, এটা ইসলামের শিক্ষা না। আলাদা করে নিয়ে ওখানে ওনাদের থাকার ব্যবস্থা করবো। তোমরা কোথায়? তুমি ছেলে মেয়ে তোমরা থাকতে মা বাবা বৃদ্ধ হয়ে গেছে আলাদা, অন্যরা যত্ন নেবে তোমার মা বাবা। এটা পশ্চিমাদের। এখন এদেশেও শুরু হয়েছে এগুলো, ভাবে যে আমরা অগ্রসর হচ্ছি, হ্যাঁ আমাদের দেশ উন্নত হচ্ছে, পিছিয়ে যাচ্ছেন। যত পশ্চিমাদের অনুকরণ করবেন তত পিছিয়ে যাবে, তত পিছিয়ে যাবে, তত পিছিয়ে যাবে। ওখানের একটা ঘটনা, একটা ম্যাগাজিনে কোথাও এটা প্রকাশিত হয়েছে, পশ্চিমাদের একটা ঘটনা। মা তো আলাদা এই তাদের কেন্দ্রে। ওখান থেকে একদিন মনে হলো যে গিয়ে ছেলেকে নাতিকে দেখে আসে। গেল, দেখতে গেল, ও মার আবার একটা চোখ নাই। এই অবস্থায় একজন বৃদ্ধা মহিলাকে বাচ্চা দেখে একটু ভয় পেয়েছে, তো ছেলে বিরক্ত হয়ে গেছে, তুমি এখন না আসলে হতো না? বাচ্চাটা ভয় পেল, তুমি এখন না আসলে হতো না, বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, পরে কিছুক্ষণ পরে উনি চলে গেলেন। পরে ওনার ইন্তেকাল হয়ে গেছে, বৃদ্ধার ইন্তেকাল হয়ে গেছে, মৃত্যু এসে গেছে। যেভাবে হয় ওখানে কেন্দ্রের দায়িত্বশীলরা আছে, তারা যা ব্যবস্থা নেওয়া দরকার, যে যে ধর্মের সে এসব ব্যবস্থা নেয়। এখন তার বালিশের নিচে একটা চিঠি পাওয়া গেছে, চিঠিটা ছেলের নামে লিখেছে, এটা ছেলের নামে লিখেছে। তারা ওই চিঠি ছেলের কাছে পৌঁছায় দিচ্ছে। চিঠিতে লেখা ছিল, একদিন এসেছিলাম, তুমি কষ্ট পেয়েছ, একটা তথ্য তোমাকে দিই, তথ্যটা তোমার জানতে পারলে তোমার কষ্টটা একটু লাঘব হবে। এটা হলো, আমার কিন্তু দোনো চোখ ছিল, আমার কিন্তু চোখ ছিল। ছোটবেলায় তুমি অসুস্থ হয়েছিলে, তোমার একটা চোখ নষ্ট হয়ে গেছে, তোমার এই চোখটা তোমাকে দিয়ে দিয়েছে। তো চোখ বহন করে আসো তার, আর এখন চোখ না থাকার কারণে বাচ্চা একটু ভয় পেয়েছে, তুমি বললা বিরক্ত হয়ে গেলা, তুমি এখন না আসলে হতো না। এ হলো পশ্চিমাদের স্বভাব, এদের পিছনে ঘুরে শান্তি পাবেন না। জুলাই মাস বলেন তো, জুলাই শহীদদের জন্য আমরা দোয়া করি, শহীদদের জন্য দোয়ার কথা তো বলেন, তো জুলাই আগস্টের বিপ্লবের মানকে আমরা রক্ষা করেছি? করি। এদের রক্তের মান যদি রক্ষা করতাম তাহলে আমরা ঢাকাতে জাতিসংঘের অফিস খুলতে দিতাম না। এবং এই সমস্ত নাশকরির কারণে এই বিপ্লবের পরে কিছুটা শান্তি এসেছে দেশে। বিপ্লব আল্লাহর একটা নিয়ামত ছিল, পদ্ধতিতে কোনো ভুল ছিল সেটা ভিন্ন কথা, কিন্তু সার্বিকভাবে যেই ফলাফলটা তা আমি বলছি, এটা আল্লাহর একটা নিয়ামত ছিল যে একটা শান্ত হওয়ার সুযোগ বের হয়েছিল, কিন্তু সেই নিয়ামতের আমরা নাশকরি করেছি। এখন আবার দেশে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে কিনা, পাথর দিয়ে মারে, বিচার কবে হবে, বিচার কবে হবে? আবার এক এলাকায় একজন মানুষ জীবন হারালো, কেন এই বিশৃঙ্খলা? আল্লাহর নিয়ামতের নাশকরি করলে এরকম বিশৃঙ্খলা হবে। এখনো সময় আছে, যদি আমরা ৭১-এর রক্তের কথা বলতে চাই, এবং 24-এর রক্তের কথা বলতে চাই। এখনো সুযোগ আছে, এই নিয়ামতগুলোকে সদ্ব্যবহার করি আমরা, এগুলোর অবমূল্যায়ন করা, অন্যায় ব্যবহার করা থেকে এবং লোক দেখানো ব্যবহার করা থেকে বিরত থাকি। এখনো সমাজ এখন চলছে না সংস্কার, সমন্বিত সর্বোচ্চ কমিশন তো গঠন করা হয়েছে, করছে, কি এরপরে আসবে সংস্কার আসবে সে তো আল্লাহ জানেন। সংস্কার কিন্তু লেখা আছে, যমুনার পিছিয়ে দেখেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে কিনা? সব সংস্কারের গোড়ার কথা তো এটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তো বলে দিয়েছেন সূরা নিসার মধ্যে, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রাসূল, আল্লাহর রাসূলের আনুগত্য করো, ও উলিল আমরি মিনকুম, উলিল আমরি মিনকুম, আল্লাহ আল্লাহর রাসূলের বিধান মোতাবেক তোমাদের দায়িত্বশীলদের আনুগত্য করা। ইন তানাজাতুম ফি শাইইন, কোনো বিষয় তোমাদের মধ্যে দ্বন্দ্ব হয়ে গেল, এটার ফায়সালার জন্য পশ্চিমা সভ্যতার কাছে যাও না, পশ্চিমা সংস্কৃতির কাছে যাও না, পশ্চিমা শিক্ষার কাছে যাও না, ওটা বলেন না আল্লাহ তাআলা ওখানে যাও। আল্লাহ বলেছেন কি, ইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। বিষয় সংশয়, এটা করা উচিত কি করা উচিত না, এখানে কার দাবি ঠিক কার কথা ঠিক, কিভাবে এটাকে সমাধান করতে হবে, তখন আল্লাহর কাছে যাও, আল্লাহর রসুলের কাছে যাও, কোরআনের কাছে যাও, হাদিসের কাছে যাও। যদি সংস্কারের প্রথম কথা এটা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি প্রথম কথা এটা হয় যে যত দফা যত কিছু যত দাবি যত অনুচ্ছেদ আছে সংবিধানে সব কিছুর গোড়ার কথা হলো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এখানে আল্লাহ আল্লাহ রসুল বলে দিয়েছেন, সেখানে আমাদের কোনো কথা থাকতে পারে না। হিম্মত থাকতে হবে, এই সৎসাহস থাকতে হবে। নির্বাচিত সরকার হোক আর বর্তমান যেরকম সরকার ওরকম সরকার হোক, সবার এই ইমান থাকতে হবে, এই সৎসাহস থাকতে হবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আদালত আদালত 1947-এ খেদাইছেন ইংরেজদেরকে। তো আদালতের ভাষা কি? ওদের আদালতের ভাষা কি বাংলা না ইংরেজি? হ্যাঁ, ইংরেজি। 21শে ফেব্রুয়ারি কোথায় গেল? ইংরেজি কেন? নিয়ম নীতি সব 47-এর আগে। ইংরেজকে খেদানো হয়েছে, ইংরেজের নীতিকে খেদানো হয়েছে, তাদেরকে তাড়ানো হয়েছে, তাদের নীতি তাড়ানো হয় নাই। শান্তি আসবে না এইভাবে। আদালতে এক একটা মামলা কত মাস, কত মাস, কত বছর ঝুলে, ঠিক না বেঠিক? কি কারণে? এটা নীতি পশ্চিমাদের নীতি হওয়ার কারণে। ইসলামের কাছে শিখেন মামলা কিভাবে পরিচালনা করতে হয়, লয়ারদের কি দায়িত্ব, বিচারকের কি দায়িত্ব এবং সাক্ষীদের কি দায়িত্ব, দুই পক্ষের বাদী বিবাদীর কি দায়িত্ব, কিভাবে পেশ হবে, কিভাবে মীমাংসা হবে, ওটা কোরআন থেকে শিখেন, হাদিস থেকে শিখেন, নবীজির সিরত থেকে শিখেন। দেখবেন আদালতে কোনো মামলা ঝুলে থাকবে না।
দেখবেন আদালতের মধ্যে এই যে অন্যায় ফয়সালা, অন্যায় ফয়সালা, হক একজনের পায় আরেকজনের, ঠিক কেন হবে না? হবে। সংস্কার যদি করতে চান আপনি আদালতকে ঠিক করেন, খালি এড়িয়ে দেওয়া, খালি এড়িয়ে দেওয়া, পাশ কাটিয়ে দেওয়া, যাতে আপনার অপরাধীদের কোনো শাস্তি না হয়, আর যারা যারা আপনার হক যার সে হক না পায়, কত তামাশা এটার জন্য কত পায় তারা। এসব হচ্ছে যেহেতু আদালতকে শরীয়তের অনুগামী বানানো হয়নি। আদালতকে ইসলামী শরীয়তের অনুগামী বানিয়ে দাও, তাহলে কোনো ফোন আসবে না। ফোন আসে কিনা? উপরের চাপ, ফোন, বিদেশি চাপ। আরে কেন এত চাপ? যেহেতু শরীয়তের চাপ তোমার গ্রহণ করা দরকার ছিল, শরীয়তের আনুগত্য গ্রহণ করা দরকার ছিল, শরীয়তের ওটা চাপ না, শরীয়তের নির্দেশনা, শরীয়তের নির্দেশনা গ্রহণ করো নাই, এই জন্য চাপের মুখে ফয়সালা করতে হয় আদালত। এই সরকার কোনো অবদান রেখে দিতে চায়, সেটা হলো সংস্কার, মানে আদালতকে সংস্কার করে। এবং সংবিধানের প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো আছে সংবিধানের মধ্যে। তো দেশের হলো প্রজাতন্ত্রের তোমার কি ধর্ম হলো কি, রাষ্ট্রধর্ম হলো ইসলাম। তো রাষ্ট্রধর্ম যদি ইসলাম হয় তো আতিউল্লাহ আতিউর রাসূল এটা আসবে না? সবাইকে মনে রাখতে হবে, সবাইকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।